আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি কারেক্টিভ মেজার। তাহলে চলুন শুরু করা যাক। মুভিটি ভবিষ্যতের সময়, এমন একটি সময় যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে আবার শেষও হয়ে গিয়েছে এবং এই যুদ্ধের পরিণাম ছিল ভয়াবহ, কারণ যতগুলো দেশ নিউক্লিয়ার সমৃদ্ধ ছিল প্রত্যেকে নিজেদের মধ্যে নিউক্লিয়ার হামলা করেছে এবং এর পরিণাম এখন খুবই ভয়াবহ। এই যুদ্ধে কোটি কোটি মানুষ মারা গিয়েছে এবং অল্প কিছু যারা বেঁচে ছিল তারাও এখন সময়ের সাথে সাথে নিউক্লিয়ার রেডিয়েশনের কারণে মারা যেতে থাকে। কিন্তু কয়েক বছর পরই পৃথিবীর সামনে এমন কিছু মানুষ আসতে শুরু করে যাদের উপর নিউক্লিয়ার রেডিয়েশনের উল্টো প্রভাব পড়েছিল। কিছু মানুষের মধ্যে সুপার পাওয়ার চলে আসে আর তাদের শক্তি হয়ে ওঠে সাধারণ মানুষের থেকে অনেক বেশি। তবে এমন মিউটেন্টদের সংখ্যা ছিল খুব কম, তাই বাকি বেঁচে থাকা সাধারণ মানুষরা এইসব মিউটেন্টকে ধরে জেলে ভরতে শুরু করে। তার কারণ হচ্ছে এই মিউটেন্টরা যাদের সুপার পাওয়ার ছিল তারা এখন বিভিন্ন ধরনের অবৈধ কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। তারা সাধারণ মানুষদের বাসায় ডাকাতি করত, এছাড়াও বিভিন্ন ধরনের অন্যায় করত। এরই মধ্যে আমরা দেখতে পাই কিছু মিউটেন্ট একজন মানুষকে লুটপাট করার চেষ্টা করছে, আর তখনই সেখানে এক সাধারণ মানুষ চলে আসে যার নাম জ্যাক, আর সে এসেই তাদের উপরে গুলি চালাতে শুরু করে। জ্যাক কিন্তু আসলে কোনো মিউটেন্ট নয়, তার কোনো সুপার পাওয়ার নেই, কিন্তু অনেক আগে এক সুপার পাওয়ার মিউটেন্ট তার পুরো পরিবারকে হত্যা করেছিল, তাই সে এখন সকল মিউটেন্টকে শিকার করতে শুরু করে। জ্যাক শারীরিকভাবে খুবই শক্তিশালী, তো এখন যখন সে দেখে কিছু মিউটেন্ট বুলেট প্রুফ, তখন সে তাদের সাথে হাতাহাতি লড়াই শুরু করে দেয় এবং একাই সে পুরো মিউটেন্ট গ্রুপকে ধরাশায়ী করে ফেলে। আর তখনই সেখানে পুলিশ চলে আসে আর জ্যাককে ধরে এক বিশেষ জেলখানায় পাঠিয়ে দেয়। যদিও এটাই মূলত জ্যাকের আসল পরিকল্পনা ছিল, কারণ তাকে যেই জেলখানায় নিয়ে আসা হয়েছে এটি শুধুমাত্র মিউটেন্টদের জন্যই। এই জেলখানার নাম সান্টিওব্রান। এখানে শুধুমাত্র মিউটেন্টদের রাখা হয় এবং তাদের পায়ে এক বিশেষ ধরনের ডিভাইস লাগানো হয়, যার ফলে তাদের সকল ক্ষমতা চলে যায়। আর প্রশাসন এখানে শুধুমাত্র খারাপ না, ভালো মিউটেন্টদেরকেও যে কোনো অজুহাতে এখানে নিয়ে বন্দি করে রাখত, কারণ তারা মনে করত এদেরকে বাইরে রাখা নিরাপদ নয়। আর জ্যাক যে আসলে মিউটেন্টদেরকে মারত, তার উদ্দেশ্য ছিল এই জেলখানায় এসে সকল মিউটেন্টদের একে একে মারা। আর এখানে জ্যাকের পাওয়ার ছিল অত্যন্ত বেশি, কারণ সে এমনিতেও কোনো মিউটেন্ট নয় এবং বাকি মিউটেন্টদেরও এখানে কোনো ক্ষমতা নেই। তবে জ্যাকের এই পরিকল্পনা পুরোপুরি ন্যায়সঙ্গত ছিল না, কারণ মিউটেন্টদের মধ্যে খারাপও যেমন রয়েছে ঠিক তেমনই ভালোও রয়েছে। আর আমরা এই জেলখানায় একজন ভালো মিউটেন্টকে দেখতে পাই যার নাম ছিল ডিয়াগো। তার বিশেষ ক্ষমতা ছিল সে মানুষের ইমোশন বুঝতে পারত, সে মানুষের কল্যাণের জন্যই এটি ব্যবহার করত, কিন্তু সরকার তার উপরে মিথ্যা দোষ চাপিয়ে তাকে এই জেলখানায় নিয়ে এসেছে। এরই মধ্যে আমরা এই জেলখানার জেলার অর্থাৎ মূল দায়িত্বে থাকা ব্যক্তি ওয়ার্ডেনকে দেখতে পাই।
ওয়ার্ডেন মিউটেন্টদেরকে চরম ঘৃণা করত। সে বিনা কারণে তাদের উপরে অত্যাচার করত। তবে জানা যায় সে কিছুদিন পরেই রিটায়ার করবে। তবে ওয়ার্ডেন প্রচণ্ড পরিমাণে দুর্নীতিবাজ। সে পরিকল্পনা করেছে সে এইসব মিউটেন্টদের কাছ থেকে কিছু টাকা কামাবে। এর জন্য সে জেলের সবথেকে শক্তিশালী এবং সবথেকে ভয়ঙ্কর মিউটেন্ট ব্রুসকে বেছে নেয়। আসলে ব্রুসই এই সময়কার সবথেকে শক্তিশালী মিউটেন্ট। তার সুপার পাওয়ার ছিল এক অন্যরকম। সে যে কোনো মানুষের মাইন্ড কন্ট্রোল করতে পারত এবং তাকে দিয়ে যা খুশি করাতে পারত। সে একসময় মানুষদের মাইন্ড কন্ট্রোল করে বিলিয়ন বিলিয়ন ডলার তার নিজের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছিল। এখন এই ওয়ার্ডেনের পরিকল্পনা তার কাছ থেকে সেই টাকাগুলো কোনো রকমে হাতিয়ে নেয়া। সে এখন ব্রুসের কাছে আসে এবং তাকে বলে, দেখো, তুমি সারা জীবন এখানে থেকেই পচে মরবে, তবে তুমি যদি সকল টাকা আমাকে দিয়ে দাও তাহলে রিটায়ার করার পরে আমি যেই নতুন ব্যক্তি আসবে তাকে আমি বলে দেব, সে তোমাকে অন্তত এই জেলখানার মধ্যেই ভালোভাবে রাখবে। আর দেখা যায় ব্রুস এতটাই শক্তিশালী ছিল যে তাকে জেলখানায় স্বাভাবিক কয়েদিদের মধ্যে রাখা হতো না, তার জন্য ছিল একটি বিশেষ সেল। তবে ব্রুস ছিল প্রচণ্ড চালাক। সে খুব ভালো করেই জানত ওয়ার্ডেনকে টাকা দিয়ে দিলে সে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। ব্রুস স্বাভাবিকভাবে কথা কম বলে, কিন্তু তার মাথায় পরিকল্পনা চলছিল সে কিভাবে এই জেলখানা থেকে পালাবে। অন্যদিকে বন্দিরা জ্যাককে দেখে রেগে যায়, কারণ তারা জানে জ্যাক এমন ব্যক্তি যে মিউটেন্টদের বেছে বেছে হত্যা করে। এখানে জিম নামের এক মিউটেন্ট ছিল যার ভাইকে জ্যাক অনেক আগে হত্যা করেছিল, আর এখানে জ্যাক আর জিমের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তবে যেহেতু এখানে মিউটেন্টদের ক্ষমতা কাজ করত না, তাই জ্যাককে হারানো ছিল এদের পক্ষে অসম্ভব। জ্যাক তাদেরকে প্রচণ্ড পরিমাণে মারতে থাকে। তবে এক পর্যায়ে জেলখানার গার্ডেরা এসে জ্যাককে থামিয়ে দেয়। এরই মধ্যে আমরা দুইজন ব্যক্তিকে দেখতে পাই, একজন হচ্ছে গোল্ডেন এবং আরেকজন হলো নতুন আসা ডিয়াগো। তবে এরা দুইজন ছিল ভালো। আর এখানে গোল্ডেন নতুন আসা ডিয়াগোকে জেলে বেঁচে থাকার কিছু নিয়ম শিখিয়ে দিতে থাকে। প্রথম নিয়ম, সে কখনো কারো সামনে আসবে না, মানে হাইলাইট হবে না, সেটি ভালো দিক থেকে হোক আর খারাপ দিক থেকে। দ্বিতীয় নিয়ম হলো কখনো অন্যের ঝামেলায় নাক গলাবে না, কারণ সরকার শুধু তাদের শাস্তি বাড়ানোর অজুহাত খোঁজে। যে কোনো কারণ ঘটলেই তাদের শাস্তি বাড়িয়ে দেয়া হয়, অর্থাৎ অন্যের লড়াইয়ে নিজেকে জড়ানো যাবে না। আর তৃতীয় আর শেষ নিয়ম হলো কখনো কারো কাছ থেকে উপকার নেওয়া যাবে না, সেটা হোক জেলের কয়েদিদের কাছ থেকে আর জেলের গার্ডদের কাছ থেকে, কারণ এক পর্যায়ে তারা উপকারের বদলে উপকার চায়, যা একসময় অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আর গোল্ডেন তাকে এত কিছু বলে তার কারণ ডিয়াগোকে দেখেই বোঝা যায় সে কোনো অপরাধ করতে পারে না এবং সে একজন খুবই ভালো মানুষ। তখন ডিয়াগো জানতে চায় পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং একমাত্র ওমেগা লেভেলের মিউটেন্ট সত্যিই কি এখানে বন্দী রয়েছে, মানে সে ব্রুসের কথা জিজ্ঞেস করছিল।
ব্রুস এতটাই ক্ষমতাবান যে সে একবার বিভিন্ন ব্যক্তিদের মাইন্ড কন্ট্রোল করে তাদেরকে দিয়েই তাদের আত্মহত্যা করিয়েছিল। মানে ব্রুসের কারো সঙ্গে লড়াই করার জন্য কোনো রকমের অস্ত্রের দরকার হয় না। সেই সাথে সে যেই টাকা লুটপাট করেছিল তা এখন কোথায় রয়েছে এই ব্যাপারে সরকার আজ পর্যন্ত কিছুই জানে না। আর এখানে জানা যায় ব্রুসের পা থেকে শুরু করে মুখেও একটি বিশেষ মাস্ক লাগানো থাকে যাতে তার ক্ষমতা সে প্রকাশ করতে না পারে। আর এরই মধ্যে সেখানে এক বিশাল দেহের মিউটেন্ট হাজির হয়। গোল্ডেন ডিয়াগোকে বলে এর নাম ডেরিয়াস, সে ব্রুসের ডান হাত। অন্যদিকে কিছুক্ষণ আগে যারা মারামারি করছিল জ্যাক এবং জিম, তাদের দুইজনকেই জেলের মেডিকেল রুমে চিকিৎসার জন্য পাঠানো হয়। আর এখানে একজন ডক্টর ছিল যার নাম ম্যারি। তবে এখানে আরও একজন ব্যক্তি ছিল, দেখা যায় তার মাথা দেহ থেকে আলাদা হয়ে গিয়েছে, কিন্তু তার ডিভাইস ডিঅ্যাক্টিভ করে দেয়া হয়, যার ফলে তার মাথা নতুন করে গজাতে থাকে। অর্থাৎ তার সুপার পাওয়ার হলো রিজেনারেশন, সে নিজের কাটা অংশ নিজেই গজাতে পারত। আর এরই মধ্যে সেখানে ডিয়াগোকে দেখা যাচ্ছিল যে বিভিন্ন ধরনের কাজকর্ম করছিল যাতে তার রেকর্ডে কিছু প্লাস পয়েন্ট ওঠে এবং সরকার তাকে এখান থেকে মুক্ত করে দেয়। আর ডক্টর ম্যারিও জানত ডিয়াগো খুব ভালো মানুষ, তাই ডক্টর ম্যারি আর ডিয়াগোর মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। ঠিক তখনই পেছন থেকে একটি গার্ড এসে ডক্টরকে বলে পেছনের একটি বিশেষ রুমে ব্রুসকে নিয়ে আসা হয়েছে। তাই ডক্টর তক্ষুনি সেখানে চলে যায়, কারণ ব্রুস ছিল এক বিশেষ ব্যক্তি। কিন্তু যখনই ডক্টর ব্রুসের কাছে যায় আর ঠিক তখনই জ্যাক সেখানে চলে আসে। জ্যাক এখানে ব্রুসকে মেরে ফেলার চেষ্টা করে, আর ব্রুস ক্ষমতাবান হলেও তার কিছুই করার ছিল না, কারণ সে এখানে তার ক্ষমতা ব্যবহার করতে পারছিল না। জ্যাক এখানে প্রথমে ডক্টরের উপরে আক্রমণ করে তাকে সেন্সলেস করে ফেলে। এরপর সে ব্রুসকেও আক্রমণ করতে যায়, কিন্তু দেখা যায় ব্রুস একদম স্বাভাবিকভাবে রয়েছে, সে কোনো ভয়ই পাচ্ছে না। তবে তখনই সেখানে ডিয়াগো চলে আসে এবং কোনো ক্রমে জ্যাককে থামায় আর ব্রুসকে বাঁচিয়ে ফেলে। এরই মধ্যে সেখানে গার্ডেরা চলে আসে এবং জ্যাককে ধরে ফেলে। আর এরই মধ্যে ব্রুস ডিয়াগোকে পছন্দ করতে শুরু করে, কারণ সে তার জীবন বাঁচিয়েছে। আর ব্রুসের ভালো নজরে পড়ার কারণে জেলখানায় ডিয়াগোর এক দাপট তৈরি হয়, কারণ প্রত্যেকে ব্রুসকে ভয় পেত। প্রত্যেকে এখন ডিয়াগোকে খাবার অফার করতে শুরু করে, সেই সাথে তার সঙ্গে কোনো রকম ঝামেলার মধ্যে যেতে চায় না। এরই মধ্যে আমরা গোল্ডেনকে দেখতে পাই যে এই জেলখানায় আজ পর্যন্ত কোনো অন্যায় কাজ করেনি, সব রকম ভালো কাজ করেছে যাতে তাকে এই জেলখানা থেকে মুক্ত করে দেয়া হয়। এবং আজকে সে তার পেরোলের জন্য ইন্টারভিউ দিতে আসে। সে আজ পর্যন্ত কোনো অপরাধ করেনি, কিন্তু ইন্টারভিউতে তার আবেদন বাতিল করে দেয়া হয়, কারণ সরকার কখনোই এই সুপার পাওয়ারওয়ালা ব্যক্তিদেরকে মুক্ত করতে চায় না। এতে গোল্ডেন প্রচণ্ড রেগে যায়। সে জানে তাকে এখন সারা জীবন এখানেই বন্দী হয়ে থাকতে হবে। অন্যদিকে ব্রুস যে মনে মনে জেলখানা থেকে পালানোর পরিকল্পনা করছিল, সে তার এক বিশেষ লোকের মাধ্যমে একটি ছোট্ট লোহার টুলস গোল্ডেনের কাছে পাঠিয়ে দেয়, আর গোল্ডেন সেই অস্ত্র দিয়ে তার পায়ের ডিভাইসটি খুলে ফেলে।
গোল্ডেন এখন পুরো ডিসপারেট হয়ে গিয়েছিল, কারণ সে এত বছর ভালোভাবে রয়েছে কিন্তু তার কোনো প্রতিদান পাচ্ছে না। তাই সে রেগে গিয়ে পাওয়ার সাপ্লাই থেকে নিজেকে চার্জ করতে শুরু করে। অ্যাকচুয়ালি তার সুপার পাওয়ার ছিল এই কারেন্ট, আর সে এই কারেন্টের মাধ্যমেই তাদের উপরে একে একে আক্রমণ করতে শুরু করে। সে সবার প্রথমেই সেই গার্ডটিকে মেরে ফেলে যে প্রায় তাকে বিরক্ত করত। এরই মধ্যে এই তথ্য যখন হেডকোয়ার্টারে যায় তখন সেখানকার ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করে দেয়। এতে এক পর্যায়ে গোল্ডেনের ক্ষমতাও চলে যায় এবং এখানে গার্ডেরা তাকে গুলি করে মেরে ফেলে। গোল্ডেন জানতো এই অপরাধে তাকে মেরে ফেলা হবে, কিন্তু সে আসলে অত্যন্ত ডেসপারেট হয়ে গিয়েছিল। অন্যদিকে কারেন্ট বন্ধ করে দেওয়ার কারণে অন্যান্য মিউটেন্টদেরও ইলেকট্রিক ডিভাইস বন্ধ হয়ে যায়। ঠিক তখনই তাদের মিউটেন্টের পাওয়ার আবার চলে আসে এবং নিজেদের মধ্যে লড়াই করতে শুরু করে দেয়। এদিকে কারেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের শক দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। আসলে এই সব কিছুর পেছনে ছিল ব্রুস। সে আগেই তাদের বলে রেখেছিল এই নির্দিষ্ট সময়ে তারা যাতে বিশৃঙ্খলা করতে শুরু করে। অন্যদিকে ওয়ার্ডেন এসব দেখে চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে হঠাৎ গোল্ডেন তার ডিভাইস খুলে ফেলে আর বাকি সবাই লড়াই করতে থাকে, নিশ্চয়ই এর পেছনে কোনো গোপন রহস্য রয়েছে। ভল্টার আপাতত তার ডেপুটি ওয়ার্ডেনকে আদেশ দেয় যে যত দ্রুত সম্ভব বিদ্যুৎ চালু করা হোক আর জেলের গার্ডদের বলে সব বন্দিকে শান্ত করতে। আর এখানে ঠিক তাই হয়, কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসে এবং বন্দিরা আবারও নিস্তেজ হয়ে পড়ে। আর এখানে ওয়ার্ডেন আইডিয়া করে হয়তোবা এই সব কিছুর পেছনে ব্রুস রয়েছে। তাই সে এখন ডিয়াগোকে জিজ্ঞেস করতে থাকে যে ব্রুসের পরিকল্পনা কি, কারণ ডিয়াগো যেহেতু ব্রুসের জীবন বাঁচিয়েছিল তাই সে ব্রুসের কাছের মানুষ। সে ডিয়াগোকে বলে, ব্রুস যদি তোমার কাছে কিছু শেয়ার করে বা বলে সঙ্গে সঙ্গে তা আমাকে জানিয়ে দেবে, এতে আমি তোমার শাস্তি কমিয়ে দেব। তবে ডিয়াগো খুব ভালো করেই জানে যে এই জেলখানায় কারো শাস্তি কখনো কমে না। ভোল্টার এবার ব্রুসের কাছে আসে আর তাকে সতর্ক করে সে যাতে এখান থেকে পালানোর কোনো চেষ্টা না করে, আর তার জন্য ভালো হবে সে যাতে সকল টাকা তাকে দিয়ে দেয়। এর ফলে সে অন্তত তার সঙ্গে ভালো ব্যবহার করবে এবং ভালো সুযোগ সুবিধা দেবে। আর অদ্ভুতভাবে ব্রুস আজকে এই শর্তটি মেনে নেয়, মানে সে টাকা দিতে রাজি হয়ে যায়। আর এটি শোনামাত্র ওয়ার্ডেন আনন্দে ফেটে পড়ে, কারণ টাকার পরিমাণ হাজার হাজার বিলিয়ন ডলার। তবে ব্রুস বলে টাকা ট্রান্সফার করার জন্য তাকে কিছুদিন সময় দিতে হবে এবং সেই সাথে জেলের নেটওয়ার্ক পাসওয়ার্ড দিতে হবে। ওয়ার্ডেন সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, কারণ সে এই ইন্টারনেটের পাসওয়ার্ড দিয়ে কী বা করতে পারবে, আর সকল কিছু তো তার কাছ থেকেই নিয়ন্ত্রণ হয়। আর সে তিন দিনের সময় ব্রুসকে দেয়। অন্যদিকে নিচে গার্ডেরা ইলেকট্রিক সিস্টেম ঠিকঠাক করতে থাকে, কারণ কিছুক্ষণ আগের আক্রমণে তাদের সিস্টেমে কিছু প্রবলেম হয়েছিল। কিন্তু ওয়ার্ডেন ধরতে পারেনি এই সব কিছুর পেছনে ব্রুসের মাস্টারমাইন্ড ছিল।
ব্রুস যেহেতু এখন জেলের নেটওয়ার্ক ব্যবহার করতে পারছে, তাই সে তার মেধাবী মস্তিষ্ক দিয়ে বুঝতে শুরু করে এই জেলখানার সকল কিছু কিভাবে কাজ করে। এরই মধ্যে সেই দিন চলে আসে যেই দিন ওয়ার্ডেন রিটায়ারে যাবে। সে ব্রুসের কাছে চলে আসে এবং টাকা চায়। ব্রুস টাকা ট্রান্সফার করার জন্য ওয়ার্ডেনের কাছ থেকে তার ট্যাবলেট চায়, যার মধ্যে পুরো জেলখানার কন্ট্রোল ছিল। তবে এবার অবাক করার বিষয় হলো, সে সবার আগে সকল টাকা তার অ্যাকাউন্টে দিয়ে দেয়। এটা দেখে ওয়ার্ডেন প্রচণ্ড খুশি হয় যে সে অবসরের পরে এই টাকা দিয়ে তার পুরো জীবন উপভোগ করবে। তবে টাকা ট্রান্সফার হওয়া মাত্র ওয়ার্ডেন বলে, আমি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, আমি তোমাকে কোনো রকম সুযোগ সুবিধাই দেব না। আসলে আমি মিউটেন্টদের সারা জীবন ঘৃণা করি। শুধু তাই না, আমি যদি তোমাকে কোনো রকম সুবিধা না দেই তাহলে তুমি আমার কি ক্ষতি করবে? তোমার কিচ্ছু করার ক্ষমতা নেই। তবে ব্রুস অনেক আগে থেকেই জানতো ওয়ার্ডেন তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, তাই সে তার ট্যাবলেট থেকে একটি কমান্ড দেয় এবং সঙ্গে সঙ্গে পুরো জেলখানার মিউট্যান্টদের সেই ডিভাইস ডিঅ্যাক্টিভ হয়ে যায়। আর এখন প্রত্যেকের কাছে সুপার পাওয়ার ব্যাক করে। আর এটা বুঝেই সকল কয়েদি আবার কন্ট্রোলের বাইরে চলে যায় এবং বিশৃঙ্খলা শুরু করে দেয়। তারা কেউ গার্ডদের উপরে আক্রমণ করে, আবার কেউ নিজেরা নিজেদের সঙ্গে ফাইট করতে থাকে। আর এখন আমরা দেখতে পাই তাদের কীরকম বিশেষ বিশেষ অদ্ভুত ক্ষমতা রয়েছে। যাই হোক, মিউটেন্টরা তাদের ক্ষমতা পেয়ে যাওয়ার কারণে গার্ডেরা এখন আর তার মোকাবেলা করতে পারছিল না, তারা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছিল। অন্যদিকে ডিয়াগো যে মেডিকেল রুমে ছিল, সে লক্ষ্য করে যে সে তার পুরাতন ক্ষমতা আবার ফিরে পেয়েছে, মানে যেটি ছিল মানুষের ইমোশন বোঝার ক্ষমতা। আর এটি পেয়ে সে আরও ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে। যাই হোক, ডক্টর মেরি যে তাকে পছন্দ করত সে তাকে বাঁচানোর চেষ্টা করে এবং তাকে একটি আলাদা চেম্বারে নিয়ে আসে যাতে তার কোনো ক্ষতি না হয়। অন্যদিকে জ্যাক যে প্রায় জিমকে পেটাতো, সে এখন দেখতে পায় জিম তো তার সুপার পাওয়ার ফিরে পেয়ে অত্যন্ত শক্তিশালী হয়ে গিয়েছে, আর তার সঙ্গে লড়াই করা আর তার পক্ষে সম্ভব না। তাই সে সুযোগ বুঝে পালাতে শুরু করে। অন্যদিকে ওয়ার্ডেন যখন জানতে পারে যে মিউটেন্টদের ডিভাইস ডিঅ্যাক্টিভ করে দেয়া হয়েছে, সে প্রচণ্ড রেগে যায়, কারণ সে জানত সেই ডিভাইস এখন ব্রুসের হাতে রয়েছে, তাই ব্রুসে এইসব করেছে। তবে এই ডিভাইস ডিঅ্যাক্টিভ হওয়ার কারণে ব্রুসের মধ্যেও তার ক্ষমতা চলে আসে। ওয়ার্ডেন তখনই সেই সেল থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু দেখা যায় সেই সেলের লকও বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ ব্রুস সেটি বন্ধ করে দিয়েছে। তবে তারপরেও ওয়ার্ডেন ব্রুসকে ভয় দেখাতে থাকে যে সে কখনোই এখান থেকে বের হতে পারবে না। কিছুক্ষণের মধ্যেই নিচ থেকে পুরো সিস্টেম রিস্টার্ট দেওয়া হবে, যার ফলে প্রত্যেকটি ডিভাইস আবার সক্রিয় হয়ে যাবে এবং তারা আবার এখানে আটকে যাবে। এদিকে কন্ট্রোল রুমের আদেশে এক হেডগার্ড অ্যালেন বাকি গার্ডদের তাদের নজরে রাখতে বলে নিচে একাই মেশিন রিস্টার্ট দিতে যায়। তবে তখনই সেখানে মিউটেন্ট জিম চলে আসে আর এখানে তার সঙ্গে লড়াই হয়। অ্যালেন বুঝতে পারে সে কখনোই জিমের সঙ্গে লড়াই করে পারবে না, কারণ জিম অত্যন্ত শক্তিশালী, তাই সে বুদ্ধি দিয়ে লড়াই করতে থাকে এবং এক পর্যায়ে কারেন্টের শক দিয়ে জিমকে মেরে ফেলে। এরপরে সে সঙ্গে সঙ্গে সিস্টেম রিস্টার্ট দিয়ে দেয় এবং প্রত্যেক মিউটেন্টদের পায়ের যেই ডিভাইস তা আবার স্টার্ট হয়ে যায়। এর ফলে সঙ্গে সঙ্গে সকল মিউটেন্টদের ক্ষমতা আবারও চলে যায়। আর এদিকে ওয়ার্ডেন ব্রুসকে মেরে সেন্সলেস করে ফেলে, কারণ এসব ঝামেলা ব্রুসই পাকিয়েছিল। তবে এর মধ্যে একটি রহস্য রয়েছে যা আমরা মুভির শেষে জানতে পারবো। আর ব্রুস যেহেতু এখানে অনেক বড় অন্যায় করেছে, তাই ওয়ার্ডেন আদেশ দেয় যাতে এখানে ব্রুসকে মেরে ফেলা হয়। আর এখানে ঠিক তাই করা হয়, তাকে একটি ডার্ক রুমে নিয়ে যাওয়া হয় এবং তাকে প্রাণে মেরে ফেলা হয়। এরই মধ্যে আমরা ডেপুটিকে দেখতে পাই। সে ওয়ার্ডেনকে অভিনন্দন জানায় এবং সে পরবর্তী ওয়ার্ডেন হিসাবে নিযুক্ত হয়। আগামীকাল থেকে এই পুরো ফ্যাসিলিটির ইনচার্জ সেই হবে। অন্যদিকে দেখা যায় মিউটেন্টদের সকল ক্ষমতা চলে যাওয়ায় জ্যাক আবার তাদের উপরে আক্রমণ করে এবং তাদের অনেককে মেরে ফেলে। এরই মধ্যে এই ঘটনার কয়েক সপ্তাহ পার হয়ে যায় এবং ডিয়াগো ম্যারির কাছে এসে বলে তার উপরে যত অভিযোগ আনা হয়েছিল তা সব উঠিয়ে নেওয়া হয়েছে। আর সবথেকে বড় ব্যাপার যে এই অর্ডার তুলে নিয়েছে সে হচ্ছে তাদের পুরাতন ওয়ার্ডেন, যে মিউটেন্টদের প্রচুর ঘৃণা করত, আর সে এখন মুক্ত হয়ে যাবে। তাদের পুরাতন ওয়ার্ডেন শুধুমাত্র এতটুকুই করেনি, ব্রুসের ডান হাত ডেরিয়াসকেও মুক্ত করেছে। সে নিজে গিয়ে ডেরিয়াসকে পিক করে। আর এখানেই এই মুভির আসল টুইস্ট বোঝা যায়। আসলে কয়েক সপ্তাহ আগে যেদিন ভল্টার ব্রুসের কাছ থেকে টাকা নিচ্ছিল আর কিছু সময়ের জন্য জেলের anti super power device deactive হয়ে গিয়েছিল, তখনই ব্রুস তার সুপার পাওয়ার ব্যবহার করে। আর তার একটি বিশেষ ক্ষমতা ছিল যা আজ পর্যন্ত কেউ জানত না। সে নিজের আত্মাকে ওয়ার্ডেনের ভেতরে নিয়ে যায় এবং ওয়ার্ডেনের আত্মাকে ব্রুসের শরীরে পাঠিয়ে দেয়। অর্থাৎ সেদিন ব্রুসকে মারা হয়নি, আসলে মারা হয়েছিল ওয়ার্ডেনকে। আর ব্রুস এখন ওয়ার্ডেনের শরীর নিয়ে পৃথিবীতে মুক্ত, সেই সাথে তার সকল টাকাও এখন তার কাছেই রয়েছে, কারণ সে ব্রুস অবস্থায় ওয়ার্ডেনের নামে তার সকল টাকা ট্রান্সফার করে দিয়েছিল। এটাই আসলে ছিল ব্রুসের মাস্টার প্ল্যান। সে সবার প্রথমে গোল্ডেনকে দিয়ে পুরো জেলখানায় বিশৃঙ্খল ঘটায়, যাতে গার্ডদের মনোযোগ সেদিকে সরে যায় আর সে জেলখানার পুরো সিস্টেম বুঝতে পারে। এরপর সে ভল্টারকে ফাঁসিয়ে তার কাছ থেকে ট্যাব আর নেটওয়ার্ক পাসওয়ার্ড নিয়ে নেয় আর টাকাও তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। আর যেহেতু সে আগেই পুরো সিস্টেম বুঝে গিয়েছিল, তাই সে তার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে শুরু করে। আর পরে সে ডিয়াগোকেও মুক্ত করে দেয়, কারণ সে একবার জ্যাকের হাত থেকে তার জীবন বাঁচিয়েছিল। শুধু তাই না, সে তার ডান হাত ডারিয়াসকেও মুক্ত করে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।